এই ভূনবীর ইউনিয়নের মাঝে প্রচুর সবজির ক্ষেত, প্রচুর সবজি ক্ষেত। আমরা যে বাজারে যাইতাম আজকে, যে বাজারের লগে আপনারা পরিচয় করে দেবো, ঠিক ওখান থেকে এই বাজারের সবজি গুণ যায়। আমরা একটা মানে লাউ বিশ্রা পাইছি, একটু লাইমলা রইছেন, যার কারণে আসলে ফসল আওয়া শুরু হয়েছে। এটার আজকুল হইয়া মাত্র 3 দিন হারভেস্ট করছেন, মানে 3 দিন ফসল খাটছেন। আমরা যে কৃষক আছেন মুরব্বী, তাই লাইমরা লুয়াই কিন্তু পয়লা মনে করছিল যে জেঙ্গা রইবা, তারপরে এটা ডিসিশন চেঞ্জ করে লাউ রইছেন। লাউ কিন্তু অত্যন্ত দাম। এবার লাউর মাঝে যে কিতা কইমু লাভ আছে বা যে কষ্ট আছে, বাট লাউর মাঝে জিলাখান এই বছর দাম, অন্য কোনো বছর কিন্তু লাউ এত দাম হয়েছে না। এটা এক সময় 40 থেকে 50 টাকা পাইকারি বেচা হয়েছে, কিন্তু এবার এই লাউটা 70 টাকা নিচে নাই। আমরা যে বাগানও আইছি খুব কম লাউ, আজকে সকালে খাটা হয়েছে, আপনারা দেখুন খুব সুন্দর, মানে লাউর কুড়া গুণ লাগি রয়েছে, ছোটো লাউ বড় লাউ একটার পর একটা। মোটামুটি আগামী খাইলেও যদি তাই পারেন তেও মোটামুটি আমার মনে হয় 10-20টা লাউ ফাড়তা পারবা, খুব বেশি বড় বিশ্রা নাই। আর আপনারা জানেন যে লাউ ক্ষেতের একটা জিনিস যে সবসময় একটু সেঁতসেঁতে, মানে একটু ফানি ফানি ভাব রাখা লাগে। সুলফা সালফা কৃষক হইন, তারপরও সকালে 1 ঘন্টা বিকালে 1 ঘন্টা 2 ঘন্টা যদি সময় কেউ দিতে পারেন সবজি করেন যেন, মানে এটা কোনো সময় আপনারা মারি দেয়। যদি বন্যা হয় তো বন্যা হলে সব জায়গাতে হইব, খালি আপনার বিচার তো হইতো না নাকি তা। যার কারণে ও জিনিসটা যদি না হয় আর কি, প্রাকৃতিক দুর্যোগ যদি না হয়, তাহলে খুব সুন্দর, মানে যা পয়সা, মানে যদি আপনি 50,000 টাকা খরচ হয় একটা লাউ বিশ্রা করাত, তে মোটামুটি আপনি 1.5 লাখ টাকা বেচতে পারবা। এই গ্যারান্টি আর কেউ না দিতে পারলে, যদি প্রাকৃতিক দুর্যোগ না হয়, এই গ্যারান্টি আমি দিতে পারবো আপনারা। চ্যানেল এসের নিয়মিত অনুষ্ঠান হাট বাজার অনুষ্ঠান পক্ষ থেকে আপনারা সবাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিবাদন। আমরা হাট বাজার অনুষ্ঠানটা একটু নতুন আঙ্গিকে সাজাইছি, নতুন আঙ্গিকে নাই, একটু নতুন দ্বারার একটু চিন্তা ভাবনা করলাম যে আমরা যেসব বাজার, একটা বাজার আমরা দুইবার দেখাইমু বছরে, বছরের শীতের সময় একবার দেখমু, বর্ষার সময় একবার দেখাইমু। এরই ধারাবাহিকতায় আমরা এখন যেহেতু বর্ষার প্রায় শেষ দিক, আমরা খুব কাছাকাছি শ্রীমঙ্গলের খুব কাছে, শ্রীমঙ্গল পড়ছে, শ্রীমঙ্গল উপজেলার অন্তর্গত মৌলভীবাজারের খুব কাছে ভীমশি বাবুর বাজার আইছে, ভূনবীর ইউনিয়নের অন্তর্গত এই বাজারটার অবস্থান। খুব সুন্দর একটা বাজার। এই বাজারও ঢুকার আগেই আমরা শ্রীমঙ্গল হইয়া যেহেতু আইছি, আমরা দেখছি যে আশেপাশে প্রচুর সবজি ক্ষেত। সবজি ক্ষেত বলতে ইনো লাউ, টমেটো, বেগুনের সেরা মাত্র করা হয়েছে, মরচর সেরা করা হয়েছে, বাখরের সেরা করা হয়েছে, বন্ডুলা আছে, বাট প্রচুর প্রচুর সবজি হয় এই এলাকার মাঝে। যদিও এবার খুব অতিবৃষ্টির কারণে প্রচুর সবজির ক্ষেত নষ্ট হয়েছে। আমরা যেন লাউ বিচার দেখছি, ইনোর লগে টমেটোর বিচার আছে, ভাইরাসে দরিয়া টমেটোর গুড়া ফসি গেছে কি, লাউর গুড়া ফসি গেছে কি, ইলাহান গুড়া ফসা রোগে অনেক অনেক কৃষকের ক্ষতি হয়েছে। লোকাল সবজি ভরপুর এই বাজারটা লগে আপনারা পরিচয় করে দিই আইন আমার লগে। আসলে যে শীতর যে জিনিস, শীতর সবজি, শীত যদি না পড়ে, কুয়াশার পানি যদি না ঝরে, তাহলে শীতের সবজির যে স্বাদ, এটা কিন্তু আপনি পাইতা নাই। শীত আমরা এনে অলরেডি পড়ে গেছে কি। আমার এই বাইয়ে দিগম্বর বাজার আপনারা দেখাইছে যে আমরা এই সিলেট অঞ্চলের মাঝে সবজির লাগে খুব একটা বিখ্যাত পাইকারি বাজার, এবং সবজি লাগে আপনারা দেখছেন দিগম্বরের দুইটা সাইডে কি পরিমাণ সবজির ক্ষেত হয়। আমার ভাই ওখান থেকে গেছেন, ভাই লোক আগে পরিচয়, ভাই নাম কি দেন?
আতর মিয়া।
বাড়ি কোন জায়গা?
বুনবীর।
বুনবি বাড়ি। আজকে মানে কত করে বেচা উড়ি?
200 টাকা কেজি।
200 টাকা উড়ি আজকুর বাজারও তাই বেচা। কত টাকা করে বেচা শুরু করছিল?
200 তো নেই, 300 তো নেবে স্যার।
300 থেকে। 300 থেকে। গত বাজারে কিতা বেচছেন নি 300 না এর আগে?
গত বাজার।
গত বাজারও তাই 300 করে বেচছেন, এই বাজারও আজকুর বাজারও 200, মানে খুব ফট করে দাম কমে গেছে কি। কমার কারণ হচ্ছে যে ওখন উৎপাদনটা বেশি ওর বাজারও আর বেশি, যার কারণে মালের ঘাটতিও আছে, আরও কমবো।
আরও কমবো। জি, আরও কমবো, 50 টাকা তাইব।
না 50 টাকা তাইলে তো আরও 2 মাস লাগবো, এক সপ্তাহ।
2 মাস না, আর এক সপ্তাহ। এক সপ্তাহ।
যাই হোক, আমার কাছে আরেকজনে দিলা, এটাও দিগম্বরের ডুগিয়ে আমরা দেখলাম খুব সুন্দর। আটি কত করি?
আটি আনছি আমি 15 টাকা করে।
না না, ইনো বেচা কত?
20 টাকা।
আপনি কত করে আনলা এখানে আমার জানার বিষয় না, কিন্তু লাগে আপনি যাইবা হিনো যাইতে একটা গাড়ি ভাড়া আছে, এরপরে তোরা চা বিড়ি খাওয়া লাগবো, এরপরে লইয়া আবার গাড়ি ভাড়া দেওয়া লাগবো। সো টেকাত ফার্স্ট টাকা হিসাব মাইকো ফার্স্ট টাকা বলুন লইতা নেই, কিন্তু হিসাব করি দেখুন তাই কত টাকা খরচ করছে না একজন মানুষের রোজ। আমরা খালি হিসাব করি মাই অত টাকা লাভ করিলে না, এত টাকা লাভ এমনি হয় না, পয়সা খাটানি লাগে, পুঁজি খাটানি লাগে, আর শারীরিক পরিশ্রম তো আছে। আর একটা মজার জিনিস, আমার একটা দোকান একটু বড় দেখি, একটা দোকান দেখি, যার ফোন নাই মজা। আপনারা কিতা জানেন কিতা কোন জানি না, আমরা বেল হই কই, বেল হই কই, জলফই কই না, না
আমরাও বেল হই। জি, আমরা বেল হই। জি না, কেউ কই জল হই, আমরা কই বেল হই।
কেউ কই জলফই আর আমরা কই বেল কই। এটার লগে দরকার খালি একটু শুকনা মরিচের গুঁড়া আর লবণ, আর কিচ্ছু নাই, বিশ্বাস করেন। তবে হ্যাঁ, একটা কথা আমি আপনারা কই, আপনারা যদি ফাঁকনা বেলখই খান, ফাঁকনা বেলখই শুধু মানে বেলখই নাই, ফাঁকনা বেলখই কিন্তু আপনি ওষুধ হিসাবে খাইতে পারেন। যারা হাই কোলেস্ট্রল আছে, ব্লাড প্রেশার আছে, এরা বিশেষ করে এই যত শুকা খাইবা তত আপনারা লাগি পালা। এবং আমরা দেশি প্রত্যেকটা ফল কিন্তু বিশ্বাস করেন এক একটা মানে ঔষধের ফ্যাক্টরি, মানে ফ্যাক্টরি এক একটা ফল আমরা বাংলাদেশি ফল। আচ্ছা যাই হোক, কিন্তু আমরা দেশি আমরা বেলখই কত করি?
বেল হই বেশি 50।
50 টাকা কেজি। আর দেশি
দেশে আমরা 30 টাকা।
আমরা সময় এখন মানে আমরা আসলে আজকে খুব ডর করে আমরা যে ও একটু আগে তো সে আন্দায় রয়েছে, ওখন সূর্য এক ঝিলিক দেখা যার, আমি জানি না আজকে হতো না আপনারা দেখতে পারবা, বাট অনুরোধ দিল অনুষ্ঠান শেষ না পর্যন্ত আমরা লগে থাকুন যেন। আর দেখুন কি পরিমাণ সব কিন্তু টাটকা সবজি, এই বাবুর বাজার খুব টাটকা সবজি। আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
আমি গত বছর তো নেই।
শুরু করছেন?
জি।
এর আগে কি করতেন?
এর আগে গৃহস্থ গৃহস্থ করছি, গায়ের আলোর টাটকা চালাই।
যাই হোক, মোটামুটি এবার নতুন ব্যবসার ঢুকছেন গত বছর থেকে।
গত বছর তো নেই। জি।
কিতা মনের ব্যবসা
মোটামুটি ভালো।
মানে লাগিয়া থাকতে পারলে অবসর টাইম মাগিয়া খাওয়া লাগে না।
লাগিয়ে খাওয়া লাগে না। জি।
আমার ভাই কিন্তু মানে দেখতে মনে হয় না বেশি বয়স্ক হয়েছে, কিন্তু আকল বুদ্ধি মাসাল্লাহ একবারে আপনারা নানা না আমার নানার লগও রইব ওলাখান অবস্থা আর কি, খারাপ না।
মোটামুটি খারাপ নয়।
চলুন আর কিছু মজার জিনিস দেখাই। আমরা বিমশি বাজারে এক বড় ভাইরে পাইছি। বড় ভাই যেমন তেমন তার কথা কইয়া লাভ নাই, মানে কিলাখান আমি খুব মানুষ কইতাম, আমার মানুষ মানুষের লাখানই, কিন্তু খাম আর কি দেখার মতো, দেখার মতো খামটা মানে মানুষ দেখি আপনারা বুঝতে পারতেন না কি সুন্দর খাম করছেন। এবং বহুদিন পরে আমি নিজে আপনারা বিভিন্ন বাজারও ঘুরি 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 বাজার দেখাই, কিন্তু বহুদিন পরে আমি একটা জাখা পাইলাম। দেখুন আপনারা এটার খামটা খুব সুন্দর। আমরা এলাখান মজবুত জায়গা খুব কম পাওয়া যায়। আমিও অনেক সস্তায় সস্তায় জাখা বিভিন্ন জায়গা থেকে জাখা খলই। আপনারা জানেন আমার কি একটা শখ আছে ছাতার, বিভিন্ন প্রকারের ছাতা আমার কাছে আছে।
এই খলই একটা দেখলাম, আমরা একটু তার লগে পরিচয় যাই। নাম কিতা?
আমার নাম কবির বুদ্ধ, বাড়ি গন্ডপুর।
বাড়ি কোন জায়গা? এটা সব আপনার নিজের হাতের বানায়, কিনা নাই?
নিজে হাতে বানাই। না,
যাই হোক, কিনা নাই। এটার দাম কত সারা?
এর দাম 50।
50 টাকা। এটার জাখা জিলাখান মজবুত, এটা তো ইলাখান মজবুত নাই,
না,
এটা একটু নিরস, এটা তাইন করা। জাখার দাম কি তার একবারে কত হইলে বেচবা?
একবার 150।
150 টাকা। যাই হোক, মোটামুটি আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা, কেউ যদি কয় আপনারে 100 টাকায় দিবানি,
না, 130 টাকা।
মানে এরপরে কেউ টানলেও লামানি যেত না, টানলে জুললেও আর লামানি যেত না। 130 টাকা কইছেন, মনে হয় 120 টাকা দিলেই তা পারেন, আমার একটা দারুণ আর কি। তবে হ্যাঁ, অত্যন্ত মজবুত, খুব সুন্দর, খুব বালা দেখা। যারা আপনারা ইনো আসুন বাজারের মাঝে কিন্তু এর চেয়ে বালা জিনিস উঠেনি, সবার কিন্তু একমত যে এর চেয়ে বালা সুন্দর মজবুত কোনো জিনিস যাহা তারা পাইছেন না। তো এই হিসাবে যদি জাখার মূল্যটা ন্যায্য মূল্য দিয়ে আপনি কিনুন, তেও তান কিন্তু সাহায্য হইব। আমি আপনারা যারা দর্শক আছেন তারা সবসময় একটা কথা কই যে আজ থেকে আরও 10-15 বছর পরে আমরা এই জিনিসটা থাকতো না, হয়তো বা আপনারা লাস্ট জেনারেশন যারা এই জিনিস দেখরা, এর পরবর্তী জেনারেশন হয়তো বা এটা শুধু মিউজিয়ামও দেখবো। যদিও প্লাস্টিকের জাখা এখন পর্যন্ত আমি দেখছি না, আর জিলাখান বিজ্ঞানের যুগ হওয়া যায় না, বানাই দিতে পারে, তবে এই জিনিস বানানি অসম্ভব। আমরা লাউ দেখি, লাউ চিনেন, বাংলা লাউ আমরা যেটা কই, অনেক রকম আছে, অনেক রকম দেখতে আছে, কিন্তু একটা লাউ ইদানিং আমরা দেশও আইছে, ইদানিং না কয়েক বছর হয়ে গেছে, বাট এত অ্যাভেলেবেল না, সবাই ফলায় না। খুব সুন্দর একটা লাউ, মানে আমরা অনেকে এটারে চায়না লাউ হই আর কি। আমি জানি না এটার স্বাদটা কেমন, আমি এই লাউ খাইছি না, হ্যাঁ আমি এই লাউটা খাইছি না। আমার এক দাদাই লই আইছিল, আমরা দাদার লগে একটু মাতিলাই এই লাউ সম্বন্ধে। দাদার নাম কি দা?
আমার নাম ইন্দ্রমোহন দেবনাথ,
বাড়ি কোন জায়গা?
বাড়ি শাসন।
শাসন, এই বেশি দূর নাই, খান্দা তুই। এটা যাত্রার নাম কি তা?
তার এক আমারও কইছে জালি লাউ চায় না, এসিআই কোম্পানি
জালি, এসিআই কোম্পানির জালিলাউ চায়না, খুব সুন্দর। চায়না গেলে আর আয়না, কিন্তু এই জিনিস কিন্তু অত্যন্ত সুন্দর। আমি জানি না স্বাদ কেমন, স্বাদ আছে।
লাউ খাইছে, খাইতে স্বাদ লাউ খাইছে।
আচ্ছা, এটার দাম কত চাইরা?
এটা আমরা 50 টাকা চাই।
আচ্ছা, 50 টাকা চাইন, মানে 40 থেকে 40 টাকা 50, ও লাইটটা 50 টাকা বেচছেন, খুব সুন্দর।
ও 40 টাকা বেতন লাগে।
ও দেখুন খুব সুন্দর, খুব সুন্দর লাউটা। আচ্ছা, কতক্ষণ জায়গা করছেন?
জায়গা করছি প্রায় 10 শতক।
10 শতক কিতা খালি ও লাউ না এটাও আছে?
না, এটা নাই, ওটা ঠেকা খরচ হয়েছে, তা গোবর টোবর কিনুন লাগে,
শুধু ওটা? টেকা তো টেকা খরচ ছাড়া কিছু হয়নি আমার এখন চাইন, খালি লাগাই থইলে তো হইতো।
প্রায় 7-8 হাজার টাকা খরচ হয়েছে।
7-8 হাজার টাকা। এই পর্যন্ত কত টাকার বেচছেন?
ও এখন তো 35,000 টাকার মতো বিক্রি হয়েছে।
35,000 টাকা। আরও তো মনে হয় 20-25 হাজার টাকা বেচতে পারবা।
যা যদি উপরে লাই বেচাই না দি,
আসলে এই যে কইছেন 7-8 হাজার টাকা বিক্রি হয়েছে, আরও মোটামুটি 50,000 টাকার মতো বেচা কিনা, 10,000 টাকা খরচ, বাকি 40,000 টাকা। 40,000 টাকা লাভ কিন্তু লাভ নাই, এই 20,000 টাকা লাভ হইব। কিতার লাগে খাটনি আছে, খাটনি আছে, বল আছে, এর মাঝে গুফর দেওয়ান লাগে, এবং এই জিনিসটারে এই লেখান আনতে হইলে নিয়মিত তার খানি দেওয়া লাগে।
আবার তো তেমন লাগে, কাটনি শ্রমিক তেমন লাগে, গোবর তেমন লাগে, ওষুধ তেমন লাগে।
প্রত্যেকটা লাউ দেখুন এক সাইজের, মানে যদি হে ঠিক মতো খানি না পায় তো একটা হইব ছোটো, একটা বড়, একটা ফেট মোটা, একটা ওটা মোটা, একটা হটা মোটা, একটা হটা চিকন, হটা মানে ওলাখান হইব। বাট ইলাখান সুন্দর লাউ ফলাই তুইলে অবশ্যই পরিশ্রম দরকার। আর কিতা করেন সবজি খাত?
আর ওখন আল বাইয়া রাঙ্গা টাঙ্গা ফেলাইমু, লাল শাক লাই শাক ওটা ফেলাইমু। আর
মোটামুটি এই কৃষক হিসাবে যা যা করার দরকার এই
এই করি নিজে কিনা নিজে বেচিস, সরাতে কিছু নাই, এমনি কোনো কোম্পানি বেচলে না।
ও একটা জিনিস আমি মানে আমি কৃষক বাইর লগে আমার মানে তারা যদি উন্নত জাতর বীজটা পায় তাহলে হইব কিতা, তারা ফসলটা উন্নত হইব, বেশি হইব, অল্প পরিশ্রম বেশি হইব। এই ক্ষেত্রে কিন্তু সরকারিভাবে যে সাহায্য বা আমরা আসলে খুব সীমিত সম্পদ দিয়ে আমরা সবাই সাহায্য করা সম্ভব নয়। তারপরে কৃষি বিভাগ একটা বিভাগ আছে আমরা জানি খালি, বাট এরা কোন সময় আয় কোন সময় যায়, কেমনে দিয়ে আয় কেমনে দিয়ে যায় দেখছেন নি জীবনে?
না পাইছি না, না আমাদের আপনারই প্রথম।
আমরা এই প্রথম তার সমস্যার কথা শুনলাম এবং তান্ডে তুলিয়ে ধরলাম। আসলে ইলাখান প্রচুর মানে কৃষক শুধু পুরুষ নয়, অনেক মহিলা আমি পাইছি যারা ক্ষেতের মাঝে খাম করে, খামলারে দিয়ে খাম করার, যারা আসলে তোরা একটু সাহায্য একটু বালা উন্নত জাতের বীজ হইলেই তারা কিন্তু বাম্পার ফসল ফলাইতে পারবো এবং আমরা কৃষক হিসাবে অর্থনীতির বিশাল একটা অবদান রাখতে পারবো।
আমরা Vimshi Babur বাজার মাছাটা যাইছি। একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে প্রায় বেশিরভাগ মানে এই বাজারের মাঝে মাছ খুব টাটকা, জিতা মাছ প্রচুর আছে, প্রচুর আছে। আর আমরা বাইরে পাইছি, বাইরে গেছে যে মাছগুলো আছে আর কি, তা দেখার মতো মাছ আছে, যদিও ফুটির পরিমাণ বেশি, বাট বারোখাটার সব জাতের মাছই আছে। আমরা বাইরের লোক একটু মাতিলাই। ভাইয়ের নাম কিতা?
চয়ন দাস।
বাড়ি কোনো নাও?
বনবিরি।
মৌলভী বাড়ি। যাই হোক, এই মাছটা কোন থেকে আনছেন আপনারা?
আবর্তনা।
আইলাউর।
আইলা পরে।
আইলাউরের মাছ খুব এর লাগে তো এত টাটকা তরতাজা মাছ। এটা কি হিসাব বেচবা?
আমরা টুকা হিসাব।
ইনো কত টাকা যারা এখানে?
এটা 350 স্যার। আমি
কিন্তু তো মাছ তো 1 কেজি হইতো না,
1 কেজি খাঁচাই দিব।
মানে 1 কেজি হইতো না, খাসাই যাও গিটার পরের কথা, মানে 1 কেজি তো হইতো না।
না,
350 টাকা বেশি হয়ে যায় না দাম?
বেশি নাই,
বেশি নাই। কত হইলে বেচবা মোটামুটি? বা দাম কত উঠছে এই পর্যন্ত?
250।
250 উঠছে। 250 যেহেতু উঠে গেছে তো মোটামুটি 300 যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর এই সেং মাছগুলো কত?
দেন 300।
300। আমার কাছে আসলে এই বুনবি বাবুর বাজার হিসাবে আমার কাছে দামটা বেশি মনে হয়। আমি জানি না কি তার লাগে আমার কাছে বেশি মনে হয়, তবে হ্যাঁ একটাই কারণ মনে হইতে পারে, একমাত্র একটা কারণ মনে হইতে পারে যে মাছগুন টাটকা। আইলর মাছ এখান থেকে আইলর আধা ঘন্টা লাগবো নি যাইতে হাঁটিয়া?
আধা ঘন্টা লাগতো না।
আধা ঘন্টা লাগতো না। সব আপনারা বুঝরা যে এই এলাকার মানুষ মোটামুটি টাটকা মাছ খায়। আর মাছের মানে এলাকার মানুষে মাছ মনে হয় নিজেরাই মারিয়া খাইলে, যার কারণে মাছ কিনে কম।
হয়।
না, আসলে এই এলাকার অনেক মানুষ আছেন শখ করি, যারা আলুয়া শিকারি হই আমরা, শিকারও যাইন শখ করি, এরা কিন্তু মাছ মারিয়া আনিয়া বাজারও বেশি এলাকার নাই।
না, আচ্ছা,
আছেন না প্রচুর মানুষ আছে, আমি ওই এরার কথা কইছি। আর যারা ব্যবসা করেন তারা তো মনে করেন যে তারা তো আর মাছ মারেন না, মাছ আর একজনে মারে, এরা কাছে কিনিয়ে আনিয়া। আপনি কিন্তু কিনিয়ে আনছেন না মারিয়ে আনছেন?
না মাইরে আনছি।
মারিয়ে আনছেন। ও একটা মানুষ সকালে গেছেন আর ওখানে আইছেন, বাক্কা পরিশ্রম হয়, যার কারণে আসলে দামটা যে খুব একটা কমাইয়া দিলেই বা এটাও আশা করা খুব একটা শুদ্ধ হইতো নাই।
হয়, পরিশ্রম হয়েছে।
Haatbazat অনুষ্ঠান লইয়া আজকে আমরা আসলাম শ্রীমঙ্গলের Vunobir Vimshi Babur বাজার। খুব সুন্দর একটা বাজার, স্থানীয়ভাবে উৎপাদিত প্রচুর সবজি আমরা পাইছি, বিশেষ করে লাউ, তারপরে বিভিন্ন প্রকার টক, ফল টয়ফল প্রচুর স্থানীয়ভাবে উৎপাদিত প্রচুর। এবং এলাকার মানুষ আমার কাছে খুব ভালো লাগছে, খুব আন্তরিক। যারা আইসি প্রত্যেকটা দোকানদার কাস্টমারে পর্যন্ত আমরা কইছেন আইন ভাই চা খাইলেন, এলাকান অতিথি পরায়ণ মানুষ। এই বাজারের মধ্যে আমরা উপস্থিত পাইছি, প্রচুর মহিলা কাস্টমার আছেন। আর বাজারটা আসলে জমে কিন্তু মাগরিবর পরে, মাগরিব আজানের পরে আসলে ইনসাফিসিয়েন্ট লাইটের কারণে আমরা দেখাইতাম পারতাম না। তবে হ্যাঁ, আপনারা কথা দিছি এবং অনুষ্ঠানের শুরুতেই হয়েছে যে আমরা ওখান থেকে একটা বাজার দুইবার দেখাইমু এই বর্ষার সময়। ঠিক আবার শীতকালও এই বাজারটা কী দেখানো হয়, কী পরিমাণ সবজি উঠে আপনারা চিন্তা করতে পারতেন না। এবং যেহেতু এর বাজারটা ঠিক পূবে হচ্ছে আইলাওয়ার প্রচুর মাছ দেখছেন আপনারা, একবারে টাটকা ছোটো মাছ, মানে আমার খুব স্বাদ জাগছে, যদি সম্ভব হয় আমি লইয়া দিই আতর হাজার জিনিস উঠে। এবং এই এলাকার মানুষ অত্যন্ত নিরীহ, যারা নিজের মাঝে পাড়া প্রতিবেশী লইয়া থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সবাই সবাই চিনে, রক্তর কোনো সম্পর্ক নাই বা আত্মীয়তার সম্পর্ক তার মাঝে আছে, একজন আরেকজনের বাজারও আইয়া জিকারা। সন্ধ্যার পরেই বাজারটা জমে। আমরা অনুষ্ঠান শুরুতেই হয়েছে যে আমরা ওখান থেকে প্রত্যেকটা বাজার বর্ষার সময় একবার আর শীতের সময় একবার দেখাবো। এই বর্ষার শেষ সময় দেখাইলাম এই Vunobir Vimshi বাজার। আগামীতে শীতের মাঝামাঝি চেষ্টা করবো আমরা এই বাজারটা আবার দেখানি। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আগামী দেখার আমন্ত্রণ জানাইয়া আজকের মতো বিদায়।